রাজধানীর শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার দর। প্রিয় দর্শক, আজকে এক থেকে দেড় টাকা ডাউন রয়েছে পেঁয়াজের বাজার, রসুনের বাজার আজকে স্বাভাবিক, তাও বলতে গেলে এক টাকা কমের দিকে আছে। তবে এক টাকা সবসময় এদিক সেদিক করে বিক্রি হয়। তবে আলুর বাজার গত এক সপ্তাহ যাবৎ স্বাভাবিক রয়েছে। তবে আজকের এই বাজারে কত করে বিক্রি চলছে জানিয়ে দেবো সরাসরি আজকের বাজার নিয়ে থাকবে ছোট্ট প্রতিবেদন। প্রতিবেদন আজকের এই যে বাজার তালিকা রয়েছে, মূল্য তালিকা, সেটা আপনাদের সকলের মাঝে কিন্তু রাজধানীর এই শ্যামবাজার থেকে জানিয়ে দেবো। আর সামনে কীভাবে দাম থাকবে সেটা জানাবো। তবে ঈদের আগে আমরা এখনও আভাস পাইনি যে বাজার যে বাড়বে এই সমস্ত পেঁয়াজের। যদি বাড়ে তাহলে তো আমরা প্রতিনিয়ত কিন্তু দেশের বিভিন্ন বিভিন্ন জায়গা কিংবা দেশের বিভিন্ন বিভিন্ন জেলা থেকেও কিন্তু পেঁয়াজের আপডেট আসে। তবে আমরা বেশিরভাগই কিন্তু মার্কেট থেকে আপডেট জানিয়ে থাকি। তবে মার্কেট থেকে আপনারা সকলে কিন্তু আপডেট জানতে পারবেন। আর সামনে কীভাবে থাকবে সামনের দিনগুলোতে কিন্তু আসলে আমরা বলে দিব যে আর সামনে যে দরদামগুলো থাকবে। তবে আজকের এই বাজারে কত করে হাটের মন এবং এই মার্কেটে বেচা বিক্রি চলছে আপনাদের সকলের সাথে যা জানাবো। এবং অপরদিকে রসুন কত করে বিক্রি চলছে, আমরা রসুন দেখতে পাচ্ছি। রসুন কিন্তু আজকে উপরে পঁয়ষট্টি ছেষট্টি করে বিক্রি চলছে, নিচে নিচে কিন্তু ষাট টাকা চলছে রসুন বিক্রি, নর্মাল থেকে ভালো। অপরদিকে আমরা কিন্তু এই যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছি, হালি পেঁয়াজের পার মন হাটে গেছিলো আজকে নর্মাল কিন্তু সাড়ে নশো থেকে ফাটা থেকে একবার ফাটা থেকে উপর সাড়ে নশো থেকে উপরে কিন্তু বারোশো পর্যন্ত মাথার বাজার বাছাই সহকারে আজকের বাজারে আর যেই পেঁয়াজের দরদাম ছিল সেটা জানিয়ে দিতেছি। এবং এখানে এই মার্কেটে কত করে বিক্রি চলছে কেজি দরে, মার্কেটে গতকালকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মাথার বাজার গেছিল বাছাই, আজকের বাজার যাচ্ছে খুব অল্প সংখ্যক জায়গায় তেত্রিশ বত্রিশ পাওয়া যাচ্ছে। তবে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু যে সমস্ত পেঁয়াজ বাজার বিক্রি হয় একত্রিশ তিরিশ সাড়ে একত্রিশ একত্রিশ টাকা আটানা এভাবে কিন্তু বেশিরভাগ আজকে বিক্রি হয়। এবং আরও দুই এক টাকা এদিক সেদিক করে বিক্রি হয় যখনই যখন বাজারে কোয়ালিটি ডিপেন্ড করে কিংবা কোয়ালিটির উপর বাজার নির্ধারিত করা হয়। তা প্রিয় দর্শক, যে সকল বাজার তালিকা ছিল আপনাদের সকলের মাঝে জানিয়ে দিচ্ছি রাজধানীর এই সাংবাদিক আমরা আজকে সর্বোচ্চ বাজার তালিকা।